বন্ধুরা, আজ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কীভাবে পাঁচ মিনিটেই তোমরা নিজেরা ফোনপে ডাউনলোড করে কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবে, কীভাবে এটিএম অ্যাড করবে এবং কীভাবে তোমরা ফোনপেটিকে সম্পূর্ণ চালু করে তোমরা নিজেরাই অন্যের মোবাইলে টাকা পাঠাবে বা মোবাইল রিচার্জ করবে। আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তার আগে তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ফোনপে খোলার জন্য প্লে স্টোর থেকে ফোনপে অ্যাপ্লিকেশানটিকে ইনস্টল করে জাস্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করে জাস্ট ওপেন করে নেবে। এরকম তোমাদের সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে তোমরা দেখতে পাবে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট। অবশ্যই তোমরা এখান থেকে তোমাদের যে ব্যাঙ্কটি রয়েছে মোবাইল নাম্বারের লিঙ্ক, তা এখান থেকে তোমরা সার্চ করে নেবে অথবা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। আমি এখান থেকে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি জাস্ট সিলেক্ট করে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলে তোমরা দেখতে পাবে এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে এবং নিচে দেখতে পাবে সেট ইউপিআই পিন। এই সেট ইউপিআই পিনে জাস্ট ক্লিক করে তোমাদের এটিএমের ডিটেলস দিতে হবে। এখানে তোমরা এটিএমের যে লাস্ট ছয় সংখ্যা রয়েছে, এখানে তোমরা এটিএম নাম্বারের শেষ ছয় সংখ্যা এখানে দিয়ে দেবে। লাস্টের ছটা সংখ্যা আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা ভালো করে এখানে দেখে দেখে দিয়ে দেবে তোমরা লাস্ট ছটা সংখ্যা এবং মান্থ এবং ইয়ার্স, এই দুটো মোটামুটি ভ্যালিড আপ টু যতদিন পর্যন্ত এক্সপায়ারি ডেট রয়েছে সেইটা এখানে তোমরা সঠিকভাবে দিয়ে দেবে। দেওয়ার পরে প্রসেসে ক্লিক করবে। তারপর তোমাদের মোবাইলে অটোমেটিক একটি ওটিপি আসবে। ওটিপি আসার পরে তোমরা এখানে সেট ইউপিআই পিনে তোমাদের যে ইউপিআই পিনটি রয়েছে এখান থেকে তোমরা নিজেরা সেট করে নেবে। বন্ধুরা, এখানে আমি সেট করে নিলাম। নেওয়ার পরে তোমরা দেখতে পাবে এখানে অ্যাড অ্যাকাউন্ট অ্যাডেড সাকসেসফুলি, এখানে আমার সেট হয়ে গিয়েছে এবং সেন্ড টু এ ফ্রেন্ড, এবং আমি আমি টাকা সেন্ড করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি একটি ফোনপের নাম্বার সার্চ করে নেব, টু মোবাইল নাম্বার। এখানে গিয়ে জাস্ট যাদের ফোনপে খোলা রয়েছে সেই নাম্বার আমি এখানে একটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে এখানে তোমরা চাইলে অ্যামাউন্ট সিলেক্ট করে নেবে, কত টাকা পাঠাতে চাও। আমি এখান থেকে জাস্ট ফিফটি রুপিস সিলেক্ট করে নেব। নেওয়ার পরে পেতে ক্লিক করব। ক্লিক করে তোমাদের যে ইউপিআই পিন তোমরা সেট করেছো সেই ইউপিআই পিনটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে যে টাকাটি কত সুন্দরভাবে চলে গেল। বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে নিজেরাই ফোনপে খুলে নিতে পারবে। এখন আমি তোমাদেরকে কীভাবে ব্যালেন্স চেক করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য ব্যাক করে তোমরা নিচে দেখতে পাবে চেক ব্যালেন্স। এই চেক ব্যালেন্সে ক্লিক করে তোমরা তোমাদের ব্যাঙ্কটিকে সিলেক্ট করে সেম ইউপিআই পিন এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা জাস্ট টিক চিহ্নতে ক্লিক করলেই তোমাদের ব্যালেন্স দেখাবে।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।